কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে কসম খোদা আল্লাহ তালা ভীষণ খুশি হয় হাদিস আছে আল্লাহর কোনো বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেস্তাদেরকে বলে আমার ফেরেস্তারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেস্তারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেস্তারা ডেকে বলে রব্বুল আলমিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্বুল আলমীর তখন বলে আসুন এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে আল্লাহ আল্লাহ বলে আমার গোলাম আমার থেকে ভাইগে গেছিল রে অনেকদিন ওই আমার এ দেয় নাই আজকে দিছে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া না চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেগে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আস লু ফারৌবাতে নবী সাল্লাম বলেন আল্লাহ তাআলা ভীষণ খুশি হয় বান্দা যখন এজন্য যুবক ফিরে আস নান ফিরে আস নিজের ক্ষতি করো না আমি প্রত্যেক দিন বলি ভাইয়া তুমি মরে গেলে পৃথিবীর কিচ্ছু আসবে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতে হবে কসম খোদা তুমি লিখ কেন তোমার একটা ফ্রেন্ড এক লগে যেটি বয়ে বইয়ে বিড়ি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুটটা খায় বাবা খায় মধখোর কাঁচাখোর একসাথে উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারে জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নাই ধোকা ধোকায় গুলু ধোকা ওরা কেউ থামবে না আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফুন কাফুন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা বাদ খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানা রান্ধাইয়ে আরো বেশি খা আরো একটু বুঝতে লাও যেই কান্দাটা তুমি কানছ আজ গা কি ভাইয়া তাইলে তাইলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা কেটে তোমার লেগে কান্দবে কে এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাইয়া থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম বাইজা গেলে আরো শিক্ষার শুরু করে আরে লোক মরে গেছে আরে মরলে মরুক বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন ধরে বেটা বেটা কেডা মরছে না মরছে বেটা এর লেগে বুঝি মানুষের রাস্তা আটকায় রাখবে মানে এই যুক্তি দেখা তাহলে ক্যাডা মরছে না মরছে মানে তোর মতো এক মানুষ মরছে ঠিকই না বলেন না তোরই মতো এক সুস্থ সবল মানুষ মরছে বেটা যে একটু আগে হাত নাড়তো পা নাড়তো সেই মানুষটা এখন রক্তে ভাসতেছে বেটা ভাত্তাও নাই কিসের সময় কাম কার হাতে সময় সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়াইতেছে রাস্তায় দেখেন না সিএনজি অটো কি করে সবাই কারো হাতে সময় নেই ঠিক কিনা বলেন কে কাকে ঠেললা যাবে কারো হাতে সময় কে কার জন্য থামবে এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে ফিরাবার নাই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে কেউ নাই আরে আপন মা বাপের তো খবর নাই এখন আপন বাপ সাইয়ের রয়েছে দেখে তার ফুতে আজকে ছয় বছর নয় বছর এক ওয়াক্ত নামাজ পড়েন এবার বিড়ি খায় বন খায় সাদিয়া বিজাইয়া খায় এবার ছাড়া নামাজটা ফুল পড়ছে না ফলি রাতের ব্যাপার বাবুরে টেহাদ দিছে টাকা দিলে খালাস যদি সুতে টাকা দেয় বাপের কোনো অসন্তুষ্টি নেই আর যদি টাকা না দেয় এবড আর গজবে আল্লাফে ফুতের উপরে লানদ দিতে দিতে অভিশাপ দিতে দিতে শেষ কারণ টাকা দেয় না টাকা দেয় না পুরা গ্যারাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম এই ফোলাগারে মানুষ করছি আমি এই ফোলার লাগিয়া জীবন যৌবন শেষ করছি বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ পাঠাইছি কত বড় নিয়ামতের কথা বেসরম মানুষ সুদে টাকা লইয়া আবার মানুষের দ্বারে কও এত বড় হারাম কইরে আবার কইতেছ হ্যাঁ বারো লাখ টাকা দিয়া ফোলা বিদেশ পাঠাইছি আমি কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর অনফোলা কা একটা টাকা দেয় না তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সার ভিত্তিতে আখেরাত কোথায় আখেরাত কোথায় আমার মা বলছিলেন আজীবন আমার আব্বা বলতেন আলহামদুলিল্লাহ আমার আব্বা আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়ছি পাঁচ ভাই আলেম হয়েছে আব্বা জীবন আজীবন বলতেন আমার স্বপ্ন আমার ছেলেরা পাঁচজন আলেম হবে আমার কবরের পাশে চারদিকে আমার ছেলেরাই দাঁড়াবে এই বছর আমরা ঈদের পরে ঈদের দুই দিন পরে বাবার কবরের সামনে মসজিদে গ্রামে মাহফিল করছি আমি বয়ান করছি আমার বড় ভাই বয়ান করছে আমার ছোট ভাই বয়ান করছে আমার আব্বার আমরা পাঁচ ভাই তিন বোন আমাদের ছেলে মেয়ে মিলে আর আমার মা বাই আছে। আমরা মোট পঁয়তাল্লিশ জন আমার বাবার বংশ মা সহ মা ছাড়া চুয়াল্লিশ জন মা একজন পঁয়তাল্লিশ জন একের গুণা জনের বাচ্চাটাও একবার আড়াই বছরের বাচ্চাটাও আলহামদুলিল্লাহ আল্লাহর নাম বলতে পারে আড়াই বছরের মেয়েটাও ওই মসজিষে গেছে আমাদের সবচেয়ে ছোট সেও মাথায় হিজাব ছিল আল্লাহর নাম জান দাদা কবরে দাঁড়াইছে নানার কবরে দাঁড়াইছে এই জন্য বললাম বাপ মা বাপদেরকেও অনুরোধ করি সন্তানের প্রতি কদর করে সবাই মিলে ফিকির করে দেখেন আয়াতের তর্জমাটা শোনেন তাইলেই কথা শেষ আল্লাহ তালা বলেন পঁচিশ নম্বর পারা করানুল করিমের তেতাল্লিশ নম্বর সুরা সুরাটার এই সুরার সাতটা আয়াত দেখা লাগবে না শুধু তর্জমা শুনে তাইলেই বুঝবেন আল্লাহ বলেন চুয়াত্তর নম্বর আয়াত থেকে পড়ছি ইন্নাল মুজরিমিন ফি আদাবি জাহান্নামা খালিদুন আল্লাহ তাআলা বলে নিশ্চয়ই পাপীরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী থাকবে ইন্নাল মুজরিমিন ফি আদাবি জাহান্নামা খালিদুন নিশ্চয়ই পাপীরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী থাকবে কতদিন কতদিন এবার আল্লাহ আবার ব্যাখ্যা করে বলে বান্দা বুঝেছো মান্দা বুঝেছ এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না যাহার নামি চিৎকার করে বলবে মাওলা আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবে না নামি বলবে আল্লাহ একটু সময়ের বিরতি দেন দশটা মিনিটের বিরতি দেন মাওলা চব্বিশ ঘন্টার আগুন আমারে দশটা মিনিট একটু আলগা থাকতে দেন আমি যে আর পারছি না মাওলা এতটা ভীষণ আজাব আমি যে মাওলা আর পারছি না না আর পারছি আনহুম আল্লাহ বলে এক সেকেন্ডের জন্য জাহান্ন জাহান্নামের আজাব আগুন বিরতি দেয়া হবে না ফতরা মানে কি নাই এরপরে আল্লাহ বলেন জাহান্ন এই দীর্ঘ চব্বিশ ঘন্টা অনন্তকাল আজাবের মধ্যে থাকবে কেমনে থাকবে মুবুলি সুন বিষণ হয়ে উদাস মনে কোনো দিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না কোনোদিন আর সুখের নাগাল পাবে না আজ তো বন্ধু রাত কেটে ভোর হয় ভোর গিয়ে রাত হয় অন্ধকার আলো হয় আলো অন্ধকার হয় যে হাসে সে কাঁদেও যে কাঁদে আবার সে হাসেও ঠিক না খিদর আব্বুল আলমিন বলেন অহুমফি জাহান জাহান্নামির মন জাহান্নামির চেহারা বিষণ্ন উদাস সব সময় হাসিবিহীন থাকবে কোনো সেকেন্ড হাসতেই পারবে না এবার আল্লাহ নিজে বলবেন মলিন চেহারা দেখে জাহান জাহান্ন চিৎকারে আল্লাহ নিজেই বলবেন না ফরমান আমি কিন্তু তোর উপরে মোটেই জুলুম করি নাই আমি রাতও দিয়েছি বান্দা দিন দিয়েছি আমি সুযোগ দিয়েছি সময় দিয়েছি আটটা বাজে এসার আজান হয়েছে এখন বাঁচতেছে রাতের সাড়ে এগারোটা তাইলে আমি কিন্তু হায়াত সাড়ে তিন ঘন্টা তো দিয়েছি আর চার এসার নামাজ পড়তে তো সাড়ে তিন ঘন্টা সময় লাগে না লাগে আমি তো ফজরের ওয়াক্ত আসার পরে ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত প্রায় দেড় ঘন্টা সময় দিছি চার রাকাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না আমি তো জোহরের আজান হওয়ার পরে জোহরের ওয়াক প্রায় আড়াই ঘন্টা দুই ঘন্টা তো দিয়েছি জোহরের নামাজ পড়তে তো বান্দা আড়াই ঘণ্টা লাগত না হ্যাঁ আসরের নামাজ চার রাকাত নামাজ পড়তে তো দেড় ঘণ্টা লাগে না তাহলে বলো না বান্দা আমি কি কোনো জুলুম করেছি কি না বলো মা গলাম না হুম আমি বান্দা না ফরমান আমি কিন্তু তোমাদের উপরে তাদের উপরে জুলুম করি নাই আল্লাহ বলে বরং না তুই নিজেই নিজের উপরে জুলুম করেছিস তুই আমার রাতকে গান বাদ্য আর সিনেমার নর্তুকির নাচ গান আর উলঙ্গ ছবিতে শেষ করে দিয়েছিস তুই আমার দিনকে গুনা সুদ ঘুষ আর অবৈধ উপার্জনের পিছনে শেষ করে দিয়েছিস নিজেই জুলুম এবার শোনেন এবার আল্লাহ বলে আহ জাহান নামী এবার শোনেন আল্লাহ যখন এটা বলবে জাহান নামি এই ভীষণ আজাবে একটা বিরতি নাই এবার জাহান্নামি জাহান্নামের ফেরেস্তাকে ডাক জাহান জাহান্নামের দায়িত্বে প্রধান যেই ফেরেস্তা ওনার নাম আলেক ওনার নাম কি মালিক ফেরেস্তা এই কোরআনে ওনার নাম ডাইরেক্ট কে জাহান নামি বলবে ও না দাওয়া মালিক লিয়খদিয়ালাইনা রব্বুক ওহো আল্লাহ বলে জাহান্নামিরা জাহান্নামের ফেরেস্তা মালিক কে ডাক দিবে ইয়া মালিক হে মালিক শোনো না ফেরেস্তা একটু শোনো না লিয়াক দিয়ালুক ফেরেশতাকে বলবে ফেরেশতা তোমার রব তোমার আল্লাহকে একটু বলো না এমন কষ্টের আজাব না দিয়ে আমার চিরতরে একবারে শেষ করে দিতে আমি যে আর পারছি না লিয়াখদি আলাই না রব্বুক বলো না ফেরেশতা তোমার মাওলাকে বলো না তোমার রবকে বলো না আমার একদম শেষ করে দিতে আমার মৃত্যু দিয়ে দিতে আমি যার পাচ্ছি না কেমনে শৈব এত গরম কেমনে শৈব এত আজাব ফেরেস্তা তখন বলবে কিছু ফেরস্তা বলবে না ফরমান পাপি এই জাহান্ন মৃত্যুকে অপেক্ষা করতে হবে মৃত্যু হবে না আল্লাহ বলবেন কুম্বিল হাক আমি তো বান্দা সত্যের বাণী সঠিক বাণী বারবার তোমার কাছে নিয়ে এসেছিলাম একবার বেলায় বলছে একবার আনিসুর রহমান বলছে বার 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 আমার কত বান্দা দিয়ে কত ইমাম কত খতিব কত আলেম কত বুজুর্গ দিয়ে আমি তো সত্যের বাণী কোরআনের বাণী এই জাহান নামের কথা বার তোর কাছে বলাই হুন কিন্তু তোমরা তো অধিকাংশই আমার সত্যের আহ্বান আমার কোরআনের আহ্বানকে অপছন্দ করেছ এত বাদ দিস কই বই মাতিস আসা না এমন ব্যর্থ ভিজল কথা বলে না অনেক বুড়া মানুষও আছে অনেক বুড়া মানুষ আর রাখো হুজুররা যত কয় এত না কিছু কই লাগলে বাড়াইও বাড়াইয়াও কয় না হুজুরা বেডায় কথা বলেন না কেন হ্যাঁ আরে রাখ আল্লাহ ভরসা বেডা আল্লাহ ভরসা কিতা আল্লাহ ভরসা কিতা মানে আল্লাহ কি আল্লাহ কি হিসাবে ভরসা আমি এটা বুঝাইয়া কর আল্লাহ বলছে বান্দা তুমি বিড়ি খাইতে থাকো আমি ভরসা হ্যাঁ এমনি আল্লাহ কৈছে নাকি তুমি টেলিভিশনে নাচ গান প্রত্যেক দিন বিকালে কি দেখো আমি ভরসা এটা নিয়ে আল্লাহ কইছে তো আপনি আপনি কিতা কইলেন কি আল্লাহ ভরসা কিতা কি বুঝাইতে চাইলেন হ্যাঁ আল্লাহ ভরসা মানে কি মানে আপনি গুনার উপরে মৃত্যু পর্যন্ত টিকে থাকবেন আর আল্লা ভরসা এটাই না নবী সাল্ল সাল্লাম সুপারিশ করবেন মানে কি নবীজি সুপারিশ করবেন এই কথার অর্থ কি এই কথার অর্থ এই যে তুমি বিড়ি সিগারেট মদ ডাকাতি জিনা নাচ গান সুদ তোমার যে দূর শল্লী মৃত্যু পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত তুমি করতে থাকো আমি সুপারিশ করিয়া করে তোমার ব্যস্ত এই তো অর্থ না তো কিতা আপনি বলেন আমারে কি আসলে কি আহ আরে মুসলমান খুব বেশি খাম খেয়ালি খুব বেশি খুব বেশি খাম এবার দেখেন একটা শক্ত কথা আল্লাহ বলছে আল্লাহ বলে তোরা আমার আজাদ থেকে বাঁচবার কোনো ব্যবস্থা করেছ কি না তোমরা ঠিক করো ফা ইন্না মুন আমি তোমাগরে কেমনে ধরব শাস্তি দেবো কি কি এগুলো আমি আল্লাহ আমারগুলো ঠিক করে ফেলেছি যে আম আমরান তারা কি কোন ব্যবস্থা করেছে কিনা জিজ্ঞেস করেন ফা ইন্না মুন আমার ব্যবস্থা আমি করে রাখ বুঝেন নাই কথাটা আল্লাহ বলেন আমার শাস্তি দেব কি কি আমার আজাব দেব কি কি আমি সব ঠিক করে রাখছি জাহান নামে তুমি ঠিক করছো কিনা বলো এবার শেষ আয়াত আল্লাহ বলে না ফরমান পাপিরা জালেমরা দুশ্মনরা মনে করে আমি তাদের গোপন কথা অন্ধকারের গোপন পরামর্শ একেবারে চুপচাপ নিরিবিলি কথাগুলো আমি শুনতে পাই না এয়ারফোন লাগাই রাখছে না কানের বল্টু তার আল্লাহ শুনে না কথা কয় না হ্যাঁ আল্লাহ আল্লাহ জিজ্ঞেস করছে তুমি এই ভাবছ না তুমি যে কানের মধ্যে গান শুনবার টাইমে এয়ারফোনের বল্টু লাগাইয়া রাখো তুমি মনে করছো ফরমান মানুষে না শুনে না তো মানুষে না আমিও শুনি না নাকি জবাব দেন ওই যুবক বলো না মিয়া মাটির নিচে কিংবা অন্ধকারে অথবা একাকী কোনো গোপন জায়গায় তুমি যে অসভ্যতা করছ যে ভিন নারীর সাথে কথা বলছ বন্ধুদের অসভ্য আড্ডা দিচ্ছ তুমি মনে করছো গ্রামের কেউ দেখে না গ্রামের কেউ জানে না আল্লাহ বলে তাহলে তুমি কি এই ভেবেছ যে আমি আল্লাহ জানি না বালা আল্লাহ বলেন আমি জানি আমি শুনি আমি দেখি আর অরসুলনালিব আমার পক্ষ থেকে মনোনীত ফেরেস্তা ডান কাঁধে বাং কাঁধে তারা কিন্তু সাথে সাথে চব্বিশ ঘন্টা লিখতেছে লিখতেছে কি না বলেন ডান কাদের আর বাম কাদের তাকে তুমি তোমার থেকে আড়াল করবা কেমনে বলেন না কেন কেমনে আড়াল করবেন সুযোগ আছে কারো আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন